টিয়া আড়াই লক্ষ টাকার মতন, আর স্বর্ণ উগে সোয়ানা ওজনের মার্কি আর উগেছে হাসানা আছে নেকা। রাত্রে বারোটার সময় যখন বাড়িতে আসি তখন ওই পুকুর ঘাটে গেছি, গা গোসল দিছি, দেখলাম একটু মানে শরীর বাড়েছে। বারবার পরিপ্রেক্ষিতে আই খানা দানা খাইছি, খানার পরে শুয়ে গেছি, শোয়ার পরে ঘুম গেছি আর কইতেন না। মাইয়ের দুনুকে এখানে আলমারি মাইয়ের দুনুর পাশে ষোলোটা ভাঙ্গি সাবিল হয়েছে, সাবিলে বড়টা খুলছে। এরপরে সকালবেলা ছয়টা উঠি খামার দিয়ে যাবো, মাইয়া উঠি কাজে ইয়ে আলমারি খোলা, ওইখানে উড়িয়ে দেখেছি স্বর্ণ টিয়া টিয়া আড়াই লক্ষ টাকার মতন, আর স্বর্ণ উগে সোয়ানা ওজনের মার্কি আর উগেছে হাসানা আছে নেকা, এগুলো নিয়ে গেছে। টাকা কালকে দুই লাখ টাকা কিস্তির থেকে লইছি, মানুষেরই পাইব এগুলো দুমু। কালকে আটবার বেচা কিনা জামিলে এসব আর টাকাগুলো দিন। সাবিল সাথে আর পঞ্চাশ হাজার টিয়া খুব ইয়ে করছে, ইতি টিয়া দিয়ে এনো যে আর টিয়া দেবো না। পরে ইয়েন তো মনে সকালবেলা নিয়ে দুমু আর তাহলে হাসপাতাল যাবো, নাতিনের সিরিয়াল দিছি, এই মর্মে মানে টাকাগুলো নিয়ে চলে গেছে আর কি। তো এলাকার কিছু ফোলা হয়নি, এরা রাতের বারোটা একটা দুইটা পর্যন্ত রোডে ঘাটে চলাফেরা করে। এসে এক বছর দুই বছর আগে আর ফরিদদের বাড়িতে হয় পঁচিশ ছাব্বিশ ভরি স্বর্ণ দুই লক্ষ আড়াই লক্ষ টাকা লেগেছে। এভাবে হচ্ছে মোটামুটি এলাকাতে প্রচুর কাজ করে ফেলায়নি এই চক্রগুলা। পূর্ব সাইডের থেকে আইসি, পূর্ব সাইডের থেকে আসি এরা আমার এখানে ঢুকছে। ভুট্টুর বাড়িতে গেছে, ভুট্টুর বাড়ি ইয়েতে হ্যান্ডেল লইছে মেশিনের, আর ছুরি দিয়ে হাতের ইয়েনে গুতে গাতায় তুই চলে এসে। গত আগামী সপ্তাহ বরাগো শাহজাহানেরটা গরু এরগো শাহজাহানের ইয়ে ইয়ে কাশেমের এই দুই বাড়িতে হওয়া ঢুকছে। এইভাবে হচ্ছে এলাকার কিছু ফোলা হয় নয় এই কাজগুলো করা আর কি। এটা বাইরের কোনো লোক নাই, থানাতে জিডি করুম, প্রয়োজনে মামলা করে থুম, এই আর কি।